এই অ্যানিমেশনটা তৈরি করতে হলে আমাদের মাত্র দুই থেকে তিনটা স্টেপ দরকার হবে, যেটা আমরা আজকের ভিডিও দেখব। তো এটা করতে করতে ফার্স্ট অফ অল আমরা আফটার ইফেক্টে চলে যাব। আফটার ইফেক্টে আসার পরে আমরা জাস্ট এখান থেকে একটা কম্পোজিশন ক্লিক করব। কম্পোজিশনের আমরা নাম দিয়ে দিলাম হচ্ছে flying birds animation, flying birds animation. And এখানে পিক্সেল অ্যাসপেক্ট রেশিও অবশ্যই এইচডিবি বা যাদের হচ্ছে এইচডিটিভি আসবে তারা এইচডিটিভি সিলেক্ট করবেন। এইখানে প্রিসেট থেকে আপনারা দিতে পারেন। দেখেন এইচডিটিভি, ঠিক আছে, এক হাজার আশি পঁচিশ ফ্রেম পার সেকেন্ড যেটা ওইটা। সো আমি এটা সিলেক্ট করলাম অ্যান্ড এখানে স্কোয়ার পিক্সেল চলে আসছে অটোমেটিক, স্কোয়ার পিক্সেলই রাখলাম আমরা। ফ্রেম রেট পঁচিশ দেওয়া আছে, আমরা চাইলে এটাকে বাড়া নিতে পারবো, তিরিশ করতে পারবো, ষাট করতে পারবো। জানি যত বেশি ফ্রেম দিব তত বেশি আমাদের জিনিসটা আরও সুন্দর হবে, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে আমাদের এটা দশ সেকেন্ড ডিউরেশন থাকলো অ্যান্ড হিট ওকে। সো আমরা একটা কম্পোজিশন ক্রিয়েট করে ফেলছি, আমরা জাস্ট এটাকে সেভ করবো। কন্ট্রোল এস প্রেস করতে পারি অথবা ফাইল থেকে আমরা এখানে সেভে ক্লিক করতে পারি। সেভে ক্লিক করলাম, এটা সেভ হয়ে গেছে, ওকে। আর যদি আপনারা ম্যানুয়ালি সেভ করতে চান যে আমি অন্য অন্য জায়গায় অন্য কোনো লোকেশনে সেভ করতে চাই, তাহলে আমি just control shift S press করবো অ্যান্ড then location select করবেন। আমরা এই যে আফটার ইফেক্ট ফোল্ডারে ফ্লাইং বার্ডস অ্যানিমেশন লিখে এটাকে সেভ করলাম। এখন আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা জিফ ফাইল, যেটা আমরা গুগল থেকে ডাউনলোড করে নিব। আমরা গুগলে যাব, ব্রাউজারে ব্রাউজারে যাওয়ার পরে আমরা লিখবো হচ্ছে ফ্লাইং বার্ড, ঠিক আছে, ফ্লাইং বার্ড লিখে সার্চ দিলাম। আমরা এবার জিফে ক্লিক করি, জিফে ক্লিক করে দিছি অ্যান্ড আমরা ইমেজে চলে যাই। ইমেজে যাওয়ার পরে আমরা যদি এখানে দেখি ফ্লাইং বার্ডস জিফ লেখা, আচ্ছা ফ্লাইং বার্ডস জিফ, হ্যাঁ দিতে পারি, সমস্যা নেই। আমরা এই পাখিটাকে নিতে পারি, এই যে এই পাখিটা। সো আমরা এটাকে এখন সেভ করবো, মাউসের রাইট বাটন অ্যান্ড এখান থেকে সেভ ইমেজ অ্যাস, এখানে ক্লিক করে আমরা ডেস্কটপ ক্লিক করলাম। ডেস্কটপে আমরা জাস্ট এখানে লিখলাম হচ্ছে বার্ড, বার্ড লিখে সেভ করে ফেললাম জিফ ফাইল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আফটার ইফেক্টে আসার পরে আমরা এখানে ডাবল ক্লিক করতে পারি, অথবা আমাদের ডেস্কটপ থেকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, অথবা কন্ট্রোল I press করতে পারি, যেটাই করি সবগুলো একই। সো আমরা ডেস্কটপের থেকে এই যে বার্ড জিফ যেটা আছে এটাকে ইম্পোর্ট করলাম। এরকম যদি ইরোর আসে আপনাদের, তাহলে আপনাদের যেটা করতে হবে, কুইক টাইম নামে একটা সফটওয়্যার আছে, এই যে কুইক টাইম প্লেয়ার, যেটা হচ্ছে আপনারা গুগলে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। গুগলে যে যদি সার্চ দেন কুইক টাইম লিখে, তাহলে আপনারা পেয়ে যাবেন এই যে অ্যাপেলের software quick time seven point seven nine, যেটা আপডেট ভার্সন চলে আসছে। আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তখন হয়তো বা আরও কোনো ভার্সন চলে আসছে। সো এই কুইক টাইমটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আমরা জাস্ট এখানে ডাবল ক্লিক করব। এবার আমরা জাস্ট পার্ট ফ্লাই এই জিফ এটাকে নিয়ে নিলাম, দেখেন চলে আসছে।
সো এখানে কুইক টাইম লেখা আছে, জিপ ফাইলটা অবশ্যই কুইক টাইমে নিতে হবে। আচ্ছা, এবার আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক ছিল, সো আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিব, যেটা হচ্ছে আমরা একটা নেচার তৈরি করব। সো আমি কন্ট্রোল ওয়াই প্রেস করি ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য, কন্ট্রোল ওয়াই প্রেস করলাম অ্যান্ড এখান থেকে আমি কালার সিলেক্ট করব। সো আমি জাস্ট গ্রিন কালারের ভিতরে হালকা একটু পেস্ট টাইপ কিছু একটা কালার নিতে চাইতেছি, ওকে প্রেস করলাম অ্যান্ড হিট ওকে। সো আমার দেখেন ব্যাকগ্রাউন্ডে একটা ফুল ফ্রেম রেক্ট্যাঙ্গেল চলে আসছে, ঠিক আছে, পুরো ফ্রেম জুড়ে। সো আমি এটাকে বসাই দিলাম, এটাকে আমি লক করে রাখি যাতে এটা মুভ না করে। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে যে বার ফ্লাই জিফ আছে এটাকে আমরা জাস্ট এখানে ড্র্যাগ করতে পারি বা এখানেও ড্র্যাগ করতে পারি। সো আমার কাছে এখানে বেটার মনে হয়, আমি এখানে রেখে দিলাম। আপনারা যদি খেয়াল করেন যে এখানে কিন্তু এটা জিফ আকারে নাই, এটা কীরকম আছে দেখতেই পারতেছেন, যেটা আমরা বানাইছিলাম কোনো কারণে। সো আমরা এই জিফটাকে ডিলিট করি, এই জিফটাকেও ডিলিট করি, ডাবল ক্লিক করি, আমরা হচ্ছে আমাদের অ্যানিমেটেড বার্ড জিফ এটাকে নেই অ্যান্ড then আমরা হচ্ছে এটাকে ড্র্যাগ করি। এবার যদি আমরা প্লে করি তাহলে দেখবো এটা উঠতেছে, বাট প্রবলেম হচ্ছে আমাদের এইখানে যে এই বার্ডের পিছনে একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড চলে আসতেছে। সো হোয়াইট ব্যাকগ্রাউন্ডকে আমরা যদি ফটোশপে রিমুভ করতে চাই তাহলে আমরা যেটা ইউজ করি সেটা হচ্ছে মাল্টিপ্লাই। ওকে, সো এখানে আমাদের ওই প্রিসেটটা আনতে হবে। এটা আনার জন্য আমরা জাস্ট এইখানে ক্লিক করবো, এই যে export or collapse transfer control panel, okay, transfer control pane, এটাকে ক্লিক করলাম, তাহলে দেখেন এই যে মুড চলে আসছে। এবার আমাদের যে ইমেজটা আছে এই মুডটাকে আমরা জাস্ট ক্লিক করবো আর এখান থেকে মাল্টিপ্লাই দিব। দেখেন মাল্টিপ্লাই দিলে হালকা একটু লাইট কালার হয়ে গেছে। সো আমরা একটা একটা করে চেঞ্জ করে দেখতে পারি। কালার বার্ন হবে না, ক্লাসিক কালার বার্ন এটাও হবে না, লিনিয়ার বার্ন এটা মোটামুটি আছে, অ্যান্ড ডার্ক এন্ড কালার এটা ঠিক আছে। Okay, so dark and colour দিলে it's perfect. এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড কালারের উপরে, আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যেহেতু এটা মাল্টিপ্লাই করতেছে that's why আমরা কোনটা ইউজ করবো সেটা আমাদেরকে দেখতে হবে। এখন যদি আমরা প্লে করি, জাস্ট মাউসের কিবোর্ড থেকে স্পেস বাটন প্রেস করি, তাহলে দেখবো পাখিটা একবার উড়ে থেমে যাচ্ছে। সো আমি যদি এটাকে একটু ড্র্যাগ করে বড় করতে পারি তাহলে হবে, বাট এটা কিন্তু বড় হচ্ছে না। সো এটাকে এখন বড় করতে হলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই অ্যানিমেশন ডট জিফ যেটা আছে এটার উপরে মাউসের রাইট বাটন প্রেস করতে হবে। এখান থেকে আমরা চলে যাব ইন্টারপ্রেট ফুটেজ অ্যান্ড এখান থেকে মেইনে ক্লিক করব। সো মেইনে ক্লিক করলে এরকম একটা আমার কাছে স্ক্রিনে আমার কাছে এমন একটা ইনফরমেশনের কিছু একটা চলে আসবে। এখানে কি আছে না আছে এত কিছু আমরা দেখবো না, আমরা জাস্ট এই লুপের এখানে গিয়ে কয়েকটা লুপ করে দেবো। লাইক ধরেন আমি পাঁচশো বার লুপ করে দিলাম, ঠিক আছে, এটা আনলিমিটেড বার, আমি যত বড় অ্যানিমেশন করি। এখন যদি আমি এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, মানে এটাকে টেনে বড় করি, তাহলে দেখবো এটা বড় হয়ে গেছে। তার মানে এটা এখন আমার লুপ হয়ে গেছে। আমি যদি প্লে দিই তাহলে দেখেন পাখিটা উড়তেছে। ওকে, আচ্ছা, এইবার আমি জাস্ট আমার পাখিটাকে আমার মন মতো করে মুভমেন্ট করাতে যেতেছি। আমরা যদি পজিশন চেঞ্জ করি, এটার পজিশনে যাই, একদম ফার্স্ট পজিশনের এখানে আসলাম, আসার পরে আমি চাইতেছি যে এটা উড়ে উড়ে এখানে আসবে, সরি প্রথম পজিশন এখানেই থাকবে, তারপরে দুই সেকেন্ডে এটা এখানে যাবে, ঠিক আছে, তারপরে চার সেকেন্ডে এটা এখানে আসবে, ছয় সেকেন্ডে এটা এখানে আসবে। সো এটা অনেক হ্যাসেল, অনেক সময়ের ব্যাপার, বারবার এরকম এরকম দেওয়া। দেখেন এটা যাইতেছে, মানে একবারে মনে হইতেছে যে রোবোটিক্স ভাবে যাইতেছে, মানে কোনো নেচার ফিল নাই। সো এই যে যে নেচার ফিলটা নাই, এটা এই নেচার ফিল বা আমরা আমাদের মতো করে যদি এটাকে অ্যানিমেশন করতে চাই, তাইলে আমরা যেটা করতে পারি, বা আমাদের হ্যান্ডমেডের অ্যানিমেশন যেটাকে বলে, স্কেচ বলি না আমরা, স্কেচ, ওইরকম টাইপ একটা জিনিস আছে, সেটাকে বলে মোশন স্কেচ। আমি কন্ট্রোল এস দিয়ে নিলাম, কারণ মোশন স্কেচটা বেসিক্যালি রান করে হচ্ছে আমাদের র্যামের উপরে। সো র্যামটাকে ক্লিয়ার রাখতে হবে, কন্ট্রোল এস প্রেস করব। এবার আমরা যেটা করবো, আমরা উইন্ডোতে চলে যাব। উইন্ডো থেকে এই যে দেখেন মোশন স্কেচ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখেন ক্যাচ স্পিড হান্ড্রেড পার্সেন্ট আছে, স্মুথ ওয়ান আছে। আচ্ছা, ক্যাচ স্পিড কি? ক্যাচ স্পিড মানে হচ্ছে আমি যে আমার মাউসটাকে মুভ করব, আমি মাউসটা যেভাবে যেভাবে মুভ করব এটা ওইভাবে ওইভাবে এটার পজিশনটাকে সেট করে দিবে, ঠিক আছে? মানে কিছু পয়েন্ট অ্যাড করে দিবে, যেটা একটু আগে হইতেছিল, একটা একটা করে আমরা কে ফ্রেম অ্যাড করতেছিলাম, ওইরকম কে ফ্রেম অ্যাড করে দিবে। বাট আমি যদি এটাকে হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে নাইনটি করি তাহলে একটু ফাস্ট হবে, আমি যদি এটাকে বাড়াই দিই হান্ড্রেড অ্যান্ড টেন করি তাহলে একটু স্লো হবে। সো আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখলাম এবং স্মুথিংয়ের জায়গায় আমি ধরেন তিন রাখলাম, ঠিক আছে? এইবার আমি আমার এই লেয়ারটাকে সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ আমি স্টার্ট ক্যাপচার ক্লিক করতে পারবো না। আমার যেই লেয়ারটাকে আমি অ্যানিমেশন করতে চাইতেছি বা পজিশন চেঞ্জ করতে চাইতেছি, মোশন স্কেচ ইউজ করতে চাইতেছি, সেটাকে সিলেক্ট করতে হবে অ্যান্ড then start ক্যাপচারে ক্লিক করতে হবে। আচ্ছা, এবার আমি যতক্ষণ পর্যন্ত ক্লিক করে ড্র্যাগ করা না শুরু করবো ততক্ষণ স্কেচ শুরু হবে না। যখনই শুরু করব তখনই দেখবেন এখানে টাইম ওঠা শুরু হয়ে গেছে, ঠিক আছে? অ্যান্ড দেখেন এখানে লোডিং শুরু হয়ে গেছে। সো আমি এখানে ক্লিক করলাম, okay, so RAM it's burning, so এটা কিন্তু ছেড়ে দিছে, বেশিক্ষণ লেট করা যাবে না। সো আমরা এখন কি করব, স্টার্ট ক্যাপচারে ক্লিক করব অ্যান্ড then আমরা এইখান থেকে স্টার্ট করা শুরু করবো। এই যে দেখেন ক্যাপচার হইতেছে। সো আমি এখন যেভাবে যেভাবে যাব সেভাবে সেভাবে অ্যানিমেশনে ক্যাপচার হচ্ছে। ওকে, ক্যাপচার হয়ে গেছে। এখন যদি আমি প্লে দিই, যেহেতু দশ সেকেন্ডের ছিল that's why, দেখেন এটা একবারে ন্যাচারাল ন্যাচারাল ওয়েতে এটা একটু নিচে নামতেছে, একটু উপরে উঠতেছে, এরকমভাবে এটা যাইতেছে, ঠিক আছে? দশ সেকেন্ডের ভিডিও, সো জাস্ট দশ সেকেন্ড। সো আমরা দশ সেকেন্ড এটাকে একবারে ছোট করে নিলাম। আমরা এখন যেটা করবো, আমরা এখানে you press করি, you press করে আমরা হচ্ছে আমাদের এই যে যে অ্যাঙ্কর পয়েন্টগুলো ছিল এগুলোকে সিলেক্ট করবো, পুরোটাকে পুরোটাকে সিলেক্ট করলাম অ্যান্ড ডিলিট করে দিলাম। ওকে, এইবার আমরা আবার আমাদের এটা শুরু করব স্টার্ট ক্যাপচার, যেহেতু দশ সেকেন্ড, সো আমাকে একটু ফাস্ট করতে হবে। এটা এখানে থাক বা এটা যেখানে মনে সেখানে থাক। আমরা স্টার্ট ক্যাপচারে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে শুরু করি আস্তে আস্তে।
ওকে, এবার যদি আমরা দেখি তাহলে দেখবো মোটামুটি এটা স্পিডে উড়তেছে, প্লাস এখানে আসতেছে, অ্যান্ড then আবার একটু জোরে গেল, আবার এখানে এসলো, এখানে এসে শেষ হয়ে গেল, ঠিক আছে। সো এই যে যে অ্যানিমেশনটা হয়েছে এটাকে আমরা চাইলে আরেকটা কপি করতে পারি। কীভাবে? সেটা হচ্ছে আমরা এই লেয়ারটাকে আবার কপি করতে পারি। এই লেয়ারটারে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা কন্ট্রোল ডি প্রেস করবো, তাহলে একটা ডুপ্লিকেট হলো। এইবার কথা হচ্ছে আমরা এটাকে মুভ করব কিভাবে, ঠিক আছে? কারণ আমি যদি এখান থেকে এখন ড্র্যাগ করি, জাস্ট একটা অ্যাঙ্কর পয়েন্ট বা একটা কে ফ্রেম আমার মুভ হইতেছে, সবগুলো মুভ হইতেছে না। সো সবগুলো যদি মুভ করতে চাই আমার কি করতে হবে, সবগুলোরে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সবগুলোরে সিলেক্ট করতে হবে। সো ট্রান্সফর্ম আমরা এত কিছু তো করবো না, আমরা জাস্ট ইউতে প্রেস করবো। সো ইউতে প্রেস করলে আমাদের এটা চলে আসবে, অ্যান্ড then আমরা জাস্ট এইটাকে সিলেক্ট করব সবগুলোকে একসাথে, এইটাকেও সিলেক্ট করে নিলাম। এইবার আমরা যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করে এটাকে মুভ করে এটা সামনে বা পিছনে রেখে দিলাম। ওকে, দেন আমরা হচ্ছে এটার আরেকটা কপি করি, control D, duplicate and U press করি, পজিশন চলে আসছে। এবার এটাকে সিলেক্ট করে নেই, একটা বাকি রয়ে গেছে। ওকে, আমরা সিলেক্ট করে নিয়েছি। এইবার জাস্ট যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করে আমরা জাস্ট এটাকে উপরে দিয়ে দিলাম। সো তিনটা বাকি হয়ে গেছে। এবার যদি আমরা তিনটাকে এক লাগে সিলেক্ট করি, you press করে অফ করে দিলাম। এবার আমরা প্লে দিই, তাহলে দেখেন তিনটা পাখি একসাথে যাইতেছে। সো একটা সুন্দর একটা অ্যানিমেশন আমরা তৈরি করে ফেললাম, যেখানে হচ্ছে তিনটা পাখি একসাথে উড়ে যাচ্ছে। সো I think আপনারা বুঝতে পারছেন কিভাবে এই অ্যানিমেশনটা তৈরি করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই তাকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।